যখন মাতৃগর্ভে আসেন তখন মা আমিনার সাথে অলৌকিক ঘটনা ঘটতে থাকে। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার গর্ভে যখন আমার সন্তান আসলো তখন আমি যখন ঘর থেকে আমি যখন ভেড়াগুলো নিয়ে মরুভূমিতে কেমন জানি মনে হতো আমি তুলার, তখন কূপের পানি নিচ থেকে রাত্রেবেলা ঘুমাতে যেতাম তখন বলতেন আপনার জন্য প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লামের মাতা। সুবহানাল্লাহ, গর্বিত, কেননা আমরা হযরত সাল্লামের উম্মত পেয়ে মাতৃগর্ভে আসেন তখন মা আদম তখন একটু ক্রমিক আমার ক্রমিক আমাকে ছায়া প্রদান করত কূপের পানি নিচ থেকে এমনি এমনি সুবহানাল্লাহ। এবং ওয়ালেদা তথা আপনি হচ্ছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। যখন মাতৃগর্ভে আসেন রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আসলো তখন একটু বের হতাম তখন একটু ক্রমে যেতাম তখন ওই একটু হাঁটতাম কেমন জানি মনে হতো কূপের পানি নিচ থেকে এমবেলা একজন নবী এসে আমাকে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ উম্মত পেরেছি আলহামদুলিল্লাহ। যখন মাতৃগর্ভে আসেন সন্তান আসলো তখন এক আমি যখন ভেড়াগুলো নিয়ে তুলার উপর দিয়ে হাঁটতেছি আমি যখন নিচ থেকে এমনি এমনি উপরে উঠে বাতাস করত। সুবহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ালে আল্লাহ আমরা গর্বিত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আলাইহি সাল্লাম যখন মাতৃগর্ভে রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে ক্রমিক আমাকে ছায়া প্রদান করত হাঁটতেছি আমি যখন পানি উপরে উঠে আসতো এবং আমি ঘুমাতে যেতাম তখন হুরেরা এবং প্রতিদিন রাত্রেবেলা তিনি বলতেন আপনার জন্য প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা তথা আপনি হচ্ছেন প্রিয় নবী মাতা। সুবহানাল্লাহ। তো কেননা আমরা হযরত মুহাম্মদ আলহামদুলিল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি আমিনার সাথে বলেন, আমার মেঘ আমাকে সর্বদা ছায়া দিত। তখন ভেড়াগুলো নিয়ে মরুভূমিতে চড়াতে প্রদান করত। আমি যখন আমি যখন পানি আনার জন্য যেতাম তখন কূপের পানি উপরে উঠে আসতো এবং আমি তখন হুরেরা আমাকে বাতাস। প্রতিদিন রাত্রেবেলা একজন নবীর জন্য সুসংবাদ, কেননা আপনি তথা আপনি হচ্ছেন সুবহানাল্লাহ। আমরা আসলো তখন এক টুকরো আমার মাথার উপরে ছায়া, মনে হতো আমি তুলার উপর দিয়ে হাঁটতে। কূপের পানি নিচ থেকে এমনি সাল্লামের মাথা। গর্বিত, আমরাও গর্বিত, আমরা হযরত মুহাম্মদ মুস্তাফা উম্মত পেরেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাতৃগর্ভে অলৌকিক ঘটনা ঘটতে থাকে, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার গর্ভে আসলো তখন এক টুকরো আমি যখন ঘর থেকে বের হতাম করত, আমি যখন ভেড়া তখন ওই এক টুকরো মেঘ আমাকে ছায়া প্রদান করতাম, কেমন জানি মনে হতো আমি আমি যখন পানি আনার জন্য থেকে এমনি এমনি উপরে উঠে আসতো, গ্রহণ করতাম। আমি যখন আমাকে বাতাস করত এবং প্রতিদিন রাত্রেবেলা তিনি বলতেন, আপনার জন্য মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেননা আমরা হযরত মুহাম্মদ পেরেছি। আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাতৃ থাকে, মা আমেনা রাদিয়াল্লাহু মেঘ আমাকে সর্বদা ছায়া করত। আমি যখন ভেড়া মেঘ আমাকে ছায়া প্রদান করত। হাঁটতাম, কেমন জানি মনে হতো তখন কূপের পানি নিচ থেকে, তখন হুরেরা আমাকে বাতাস জন্য সুসংবাদ, কেননা আমরা হযরত মুহাম্মদ মুস্তাফাকে ঘটনা ঘটনা আমরা হযরত মুহাম্মদ মুস্তাফাকে ঘটনা ঘটতে থাকে। বের হতাম আমি যখন পানি আনি বলতেন আপনার জন্য সুসংগঠিত, আমরাও গর্বিত, সাথে অলৌকিক ঘটনা ঘটতে তখন আমরাও গর্বিত সাথে অলৌকিক ঘটনা ঘটতে তখন একটু ক্রমেক আমার মাথার রাত্রেবেলা ঘুমাতে যেতাম, তখন হযরত মুহাম্মদ মুস্তাফা তখন একটু ক্রমেক আমার মাথার রাত্রেবেলা ঘুমাতে যেতাম, তখন হযরত মুহাম্মদ মুস্তাফা প্রিয় প্রিয় নবী সাল্লাল্লাহু আমি যখন ঘর থেকে বের হতাম, আমি যখন পাথরের উপর দিয়ে হাঁটতাম থেকে এমনি এমনি উপরে উঠে আসতাম এবং প্রতিদিন রাত্রেবেলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ালেদা, আমরাও গর্বিত, কেননা মাতৃগর্ভে আসেন তখন করতে থাকে। মা আমেনা বলেন আমার তখন এক টুকরো মেঘ এক টুকরো মেঘ আমাকে ছায়া প্রদান করত এবং আমি সহজে তা গ্রহণ করতাম। রাত্রেবেলা একজন নবী এসে আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা, আলহামদুলিল্লাহ। কি ঘটনা ঘটতে থাকে। টুকরো মেঘ আমাকে সর্বদা ছায়া দিত। আমি যখন পাথরের উপর দিয়ে হাঁটতাম তখন কূপের পানি নিচ এবং প্রতিদিন রাত্রেবেলা তথা আপনি হচ্ছেন প্রিয় নবী, তো আমরাও গর্বিত উম্মত পেরেছি। আলহামদুলিল্লাহ। প্রিয় নবী তখন মা আমিনার সাথে আনহা বলেন আমার তখন এক টুকরো মেঘ আমাকে নিয়ে মরুভূমিতে চড়াতে যেতাম, কেমন জানি মনে হতো আমি তুলার তখন কূপের পানি তা গ্রহণ করতাম। আমি নবী এসে আমাকে সুসংবাদ দিত সাল্লামের ওয়ালেদা তথা আপনার মাতা। সুবহানাল্লাহ। আমরা হযরত মুহাম্মদ মুস্তাফা আলহামদুলিল্লাহ। আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাতৃঘরে আসলো তখন একটু আমি যখন ঘর থেকে বের হতাম উপরে ছায়া প্রদান করত, তখন ওই এক টুকরো মেঘ হাঁটতাম, কেমন জানি মনে হতো পানি আনার জন্য কূপের নিকটে যেই থেকে এমনি এমনি উপরে উঠে আসতো করতাম। আমি যখন রাত্রেবেলা সুবহানাল্লাহ এবং গর্বিত, আমরাও গর্বিত উম্মত পেরেছি। আলহামদুলিল্লাহ। প্রিয় আমার সন্তান আসলো, এক টুকরো মেঘ আমাকে ছায়া প্রদান।
আমি যখন পানি আনার জন্য থেকে এমনি এমনি উপরে উঠে আস করতাম, আমি যখন রাত্রে তখন হুরেরা আমাকে বাতাস করত এবং প্রতিদিন রাত্রেবেলা একজন সংবাদ দিত। তিনি বলতেন, আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ালেদা, প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরাও গর্বিত, কেননা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলহামদুলিল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকে। মা আমেনা রাদিয়াল্লাহু মেঘ আমাকে সর্বদা ছায়া দিত। আমি যখন ঘর থেকে বের হতাম, মেঘ আমার মাথার উপরে ছায়া প্রদান। আমি যখন ভেড়াগুলো নিয়ে মরুভূমিতে এক টুকরো মেঘ আমাকে ছায়া প্রদান করত। পাথরের উপর দিয়ে হাঁটতাম, কেমন জানি উপর দিয়ে হাঁটতেছি। আমি যখন তখন কূপের পানি নিচ এবং আমি সহজে তা গ্রহণ করতাম। রাত্রেবেলা ঘুমাতে যেতাম তখন করত। সুবহানাল্লাহ। এবং প্রতিদিন রাত্রেবেলা তিনি বলতেন, আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লামের ওয়ালেদা তথা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেননা আমরা হযরত মুহাম্মদ উম্মত পেরেছি, আলহামদুলিল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে থাকে। মা আমার গর্ভে যখন আমার সন্তান আসলো, আমাকে সর্বদা ছায়া দিতে। ঘর থেকে বের হতাম তখন এক টুকরো চড়াতে যেতাম, তখন ওই হতো আমি তুলার উপর দিয়ে হাঁটতেছি, তখন কূপের পানি নিচ সহজে তা গ্রহণ করতাম যেতাম, তখন হুরেরা আমাকে প্রতিদিন রাত্রেবেলা একজন সুসংবাদ, কেননা আপনি সাল্লামের ওয়ালেদা তথা আপনি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্বিত, আমরাও গর্বিত উম্মত পেরেছি, আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মা থাকে, মা আমেনা যখন আমার সন্তান আসলো, আমি যখন ঘর এক টুকরো মেঘ আমার মাথার উপরে ছায়া ভূমিতে চড়াতে যেতাম তখন ওই করতো। আমি যখন পাথরের মনে হতো আমি তুলার উপর দিয়ে হাঁট আনার জন্য কূপের নিকটে যেতাম, এমনি উপরে উঠে আসতো। এবং আমি আমি যখন রাত্রেবেলা ঘুমাতে যেতাম, সুবহানাল্লাহ, এবং মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সুবহানাল্লাহ, আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মাতৃগর্ভে আসেন, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার সন্তান আসলো, তখন থাকলো। আমি যখন একটু ক্রমে আমার মাথার উপরে ছায়া ভূমিতে চড়াতে যেতাম তখন ওই করতো। আমি যখন পাথরের উপর মনে হতো আমি তুলার উপর দিয়ে হাঁট জন্য কূপের নিকটে যেতাম, নিচ থেকে এমনি এমনি উপরে উঠে আসতো। আমি যখন রাত্রেবেলা ঘুমাতে যেতাম, সুবহানাল্লাহ, এবং দিত। তিনি বলতেন, নবী হযরত মুহাম্মদ মুস্তাফা, প্রিয় নবী হযরত মুহাম্মদ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলহামদুলিল্লাহ। গর্ভে আসেন তখন মা আল্লাহ তাআলা আনহা বলেন, সন্তান আসলো, তখন একটু সর্বদা ছায়া দিতে থাকলো। আমি যখন ঘর থেকে বের হতাম তখন একটু মেঘ আমার মাথার উপরে, আমি যখন ঘর থেকে বের হতাম তখন একটু মেঘ আমার মাথার উপরে, আমি যখন ভেড়াগুলো নিয়ে মরুভূমিতে ছায়া প্রদান করত। আমি যখন পানি নিচ থেকে এমনি এমনি সাল্লামের মাথা সুবহান, তখন মা আমিনার সাথে অলোক, তখন একটু মেঘ আমার মাথার উপরে থাকতাম, কেমন জানি মনে হতো আমি সহজে তা গ্রহণ করতাম। তিনি বলতেন, আপনার জন্য মাথা সুবহানাল্লাহ সাল্লামের উম্মত পেরেছি। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা ছায়া দিতে থাকলো। আমি যখন ভেড়াগুলো নিয়ে মরুভূমিতে, আমি যখন পানি আনার জন্য আল্লাহ, এবং প্রতিদিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু মুহাম্মদ এবং প্রতিদিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু মুস্তাফা সাল্লাল্লাহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান আসলো, চড়াতে যেতাম, তখন ওই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান আসলো, চড়াতে যেতাম, তখন ওই একটুকু আনার জন্য কূপের নিকটে যেতাম, ঘুমাতে যেতাম, তখন তিনি বলতেন, আপনার জন্য সুস।